নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকে বানাবো mochar chop. ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, মোচার চপটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়েছি। এই মশলাগুলো আমি ভেজে নেব। প্রথমে আমি দুটো এলাচ ও শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বন্ধুরা, এবার আমি গোটা জিরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মশলাটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এখানে আমি চীনা বাদাম নিয়েছি, ভেজে নেব। বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা মিশিয়ে নেব। বন্ধুরা, কড়াইতে সাদা তেল দিয়েছি, এবার এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। সাদা তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি মশলাটা যে মিশিয়ে রেখেছিলাম, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি আগে থেকে মোচাটা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। এবার আমি সেদ্ধ করা মোচা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এবার আমি ভেজে রাখা বাদামটা দিয়ে দেব। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। বন্ধুরা, ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, এবার আমি দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আলু মোচাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, একটা গামলার মধ্যে এক বাটি বেসন নিয়েছি, অল্প পরিমাণ হলুদ দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। বন্ধুরা, ব্যাটারটা ফাটানো হয়ে গেছে, এইরকম ব্যাটার রাখতে হবে। বন্ধুরা, মোচার চপগুলো আমি এইভাবে গোল গোল করে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। বন্ধুরা, গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি মোচার চপটা ভেজে নেব।
বন্ধুরা, চপগুলো এবার আমি উল্টে নিচ্ছি। এই ব্যাটারটা আমি বেসন দিয়ে করেছি, আপনারা বিস্কুট গুঁড়ো দিয়ে বানাতে পারেন। বন্ধুরা, চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি সব চপগুলো ভেজে নিই। দেখুন বন্ধুরা, mochar chopগুলো ভাজা হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে প্রত্যেকটা mochar chop. বন্ধুরা, এই mochar chopগুলো খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা যে পর্যন্ত, পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।